আসসালামু আলাইকুম, হক বেবি কালেকশনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে নিয়ে আসলাম চমৎকার কিছু বাউন্সারের কালেকশন। যারা নেবেন আসলে এখানে বেবিদের সকল বাউন্সারের কালেকশন, আর চমৎকার 2024 সালের নতুন একটা বাউন্সার নিয়ে আসলাম আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার কিছু কালেকশন আছে। আর আমাদের কিন্তু হক বেবি কালেকশন আপনারা পেয়ে যাবেন বেবিদের সকল A to Z পণ্য যারা নিতে চান। আমাদের কিন্তু এই আউটলেটটা একটু ভিতরের দিকে, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দেবো। আর বেবিদের সকল মানে যা চান একটা বেবি সকল যে আইটেমগুলো সব আমাদের এই শোরুমগুলোর ভিতরে আপনারা পেয়ে যাবেন, নবজাত শিশুর জন্য যা যা লাগে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করবো। আজকের ভিডিও আপনারা কী কী পাচ্ছেন, আমাদের দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি। এটা হলো Haque baby collection, New Market city complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায়। আপনারা গেট দিয়ে ঢুকলেই দেখতেন প্রথম একটা এসকেলেটার চালু, পরের দ্বিতীয় এসকেলেটারটা ডান পাশেই। আপনি একটু ভিতরের দিকে, আর যদি এই নাম্বারগুলো আপনারা দেখতেছেন, এই নাম্বারগুলো তো আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারবেন। তো আজকে ভিডিও কথা না বেরিয়ে শুরু করবো, চল।
তো স্বপন ভাই, আজকে নাকি বেবি কাউন্টার দেখাবেন? আজকে নাকি আমাদের অনেকগুলো বাউন্সার দেখাবেন ভাইয়া?
জি ভাই, আজকে বাউন্সারের অনেক কালেকশন রয়েছে। আর আজকে বাউন্সারে কি কি সুবিধাগুলো পাচ্ছেন আজকে ভিডিও না টেনে দেখবেন। অনেক আপনারা রিকোয়েস্ট করছেন যে নতুন কি কালেকশন আসছে, তার জন্য আজকে সব থেকে শুরু করবো ভাই চায়নার ভিতরে একবারে লো বাজেটে। অনেক সময় অনেক আপনারা একটু কমের ভিতরে চান। এই যে দেখেন আজকে শুরু করবো যে একেবারে 100% মকপল কাপড়, যেটা গেঞ্জি কাপড়ের মতো আমরা বলে থাকি, কিন্তু এটা মকপলের ভিতরে। এটা কিন্তু একটা আছে মকপল একবারে লোকাল যেটা, আর আমাদের তো অরিজিনাল চায়না। যারা চায়নাটা নেবেন এখানে কিন্তু লোগো লেখা থাকবে এবং প্লাস এখানে স্টিকার ট্যাটু করা থাকবে, ঠিক আছে। আর যারা হ্যাঁ চায়না নেবেন, আর যারা চায়নাটা নেবেন সেটা কখনোই অ্যাসেস এর হয় না।
চায়না বেবি।
আমি একটু বলে দিই, যারা অ্যাসেস নেবেন ওটা বাংলাদেশি কোম্পানি, ওটা চাইলে ওইটা হবে। ওইটা দেখবেন যে এরকম টাইপের একটা খেলনা থাকবে, ঠিক আছে, এরকম টাইপের। কিন্তু এটা যারা নেবেন চায়নার ভিতরে খুবই স্মুথলি কিন্তু ভাই, এটা যে জায়গায় চান না সেই জায়গায় আপনার এটা মানে ইউজ করতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সফট
এটা ছোট বড় তিনটা ভাগ করতে পারবেন। এই যে দেখেন আমি সিস্টেমটা বলে দিই, অনেক আপনারা কিন্তু সিস্টেমটা করতে পারে না ভাইয়া, ঠিক আছে। এটা ছোট বড় কিভাবে করুন, আমরা জাস্ট এখানে লক আছে দেখিয়ে দিচ্ছি। উঁচা নিচা করলে কিন্তু এটা আপনি ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, ইজিলি বাচ্চাকে দিলে এখানে অনেক সুন্দরভাবে এটা বাউন্সিং করবে কিন্তু। আর এখানে তিনটা খুব সুন্দর সুন্দর কিউট দোলনা মানে খেলনা থাকবে, আর এটা দোলনার মতো কাজ করতে পারবেন। আর সাইডে কিন্তু খুব সেফটি আছে। অনেক সময় ভাই দেখা যায় এগুলো কিন্তু বাচ্চার রানে লাগে, কিন্তু এটা কিন্তু লাগবে না, ঠিক আছে। বর্ডারটা খুব সুন্দর দেওয়া আছে।
বর্ডার দেওয়া আছে,
আর এটা কিন্তু চাইলে আপনারা বেবিকে খুব আরামে রাখতে পারবেন। অনেক আপনারা বেবিকে নিয়ে কোনো জায়গায় যেতে চাচ্ছেন কিংবা রান্নাবাড়ি করতেছেন, বাচ্চাকে সামনে রেখে তারপর কাজ করতে পারবেন। যারা নেবেন এটা খেলনা সহ স্পেশাল ধামাকা থাকবে অনলি 1000 টাকা ভাই, খেলনা সহ 1000।
খেলনা সহ 1000।
এটা কিন্তু আমরা রেট দিচ্ছি খেলনা সহ 1200 টাকা। ভিডিওতে স্পেশাল ধামাকা থাকবে।
আর যদি খেলনা ছাড়া নিতে চাই
যারা খেলনা ছাড়া নেবেন তাদের জন্য অনলি 700 টাকা থাকবে চায়নাটা, আর যারা দেশিটা নেবেন 600 টাকা, ঠিক আছে।
চায়নাটা 600 টাকা।
তারপরে ভাই ডেলিভারি চার্জ এটা কাস্টমার দিয়ে নিতে হবে ভাই।
আচ্ছা, ডেলিভারি চার্জ ভাইয়া?
আপনি বারবার যদি বলেন ভাই যারা প্রোডাক্ট নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করুন, বাকিটা ক্যাশ অন যাবে ভাই।
আর প্রোডাক্ট নেওয়ার জন্য? আচ্ছা
আমাদের কোনো কুরিয়ার চার্জ কিংবা এগুলো নেওয়া হয় না, আমাদের পণ্যের যা দাম আসবে সেখান থেকে 500 টাকা দিবেন, বাকিটা ক্যাশ অন যাবে। এখন যেটা দেখাবো আলামিন ভাই, রকিং এর ভিতরে, বা অনেক আপনারাই চাই একটু রকিং এর ভিতরে বাচ্চাকে আমি সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সিস্টেমটা কি করতে পারবেন।
জি ভাইয়া, এটা আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর ভাই, এই যে দেখেন এটা কিন্তু জি জি দোল অনলাইন দুলবে এবং এটা খেলনা সহ কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা বাচ্চাদের দোল দেওয়া লাগবে না, এমনিতেই দুলবে।
অনেকে আবার ভাবে যে খেলনাটা খুলে রাখতে হবে কিনা, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু বাচ্চা নড়াচড়া করলেই দুলতে থাকবে।
অটোমেটিক। আর এটা বডিটা কিন্তু অনেক মোটা, সর্বোচ্চ ওয়েট দিতে পারবে 30 থেকে 35 কেজি ভাই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আমি যদি একটু দেখাই, অনেকে ভাবে এটা চিকন, এটা কিন্তু অনেক মোটা। হ্যাঁ ভাইয়া, যারা দেখবেন অবশ্যই এটা হচ্ছে সেফটি বেল্টটা।
জি সেফটি বেল্ট। আর এটা কিন্তু অরিজিনাল চায়নাটা, এটা কিন্তু বাংলাদেশিও আছে।
আচ্ছা
আর এটা 5টা থাকে স্টেপ করা যায় কিন্তু, শোয়ানো বসানো খেলনা আপনি যতটুকু খাওয়া, যখন বাচ্চা বড় হবে খাওয়ানো স্পেস এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর খুবই কিউটের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আরেকটা কাজ হয় আলামিন ভাই বলে দিই, অনেক সময় অনেক আপনার বাথার ইউজ করে গোসল করার জন্য, এটা কিন্তু বাথারের কাজটা করবে।
জি,
আর এটার সাথে কিন্তু একটা হেড নেক পিলো থাকবে, যেটা বাচ্চার ঘাড়ের জন্য খুবই মাথার সাপোর্ট।
আচ্ছা, মাথায় সাপোর্ট।
আর এটা যখন আপনি শাওয়ার করেন পানিটা কিন্তু নিচ দিয়ে চলে যাবে। অনেক সময় বাচ্চাদের কাছে করতে পারবেন বাথারে, কেননা অনেক সময় ভাই বাচ্চাদেরকে কিন্তু কোলে নিয়ে গোসল করানো যায় না, আমরা চাইলে নর্মালি এইভাবে শোয়া রাখতে পারবো, শোয়া গোসল করাতে পারবো এটার ভিতরে।
আচ্ছা, মানে বাথারের কাজও করাতে পারবে। আচ্ছা আচ্ছা,
যারা নিবেন চায়নাটা অনলি খেলনা সহ 1400 টাকা ভাই।
আর খেলনা ছাড়া নিলে ভাইয়া
যারা খেলনা ছাড়া ভাই, এটা খেলনা ছাড়া আসলে হয় না, তারপরে যদি তারা খেলনা ছাড়া নিতে চান অনলি 1250 টাকা, 50 টাকা।
1250।
যারা খেলনা সহ নেবেন অনলি 1400 টাকা।
জি ভাইয়া। আচ্ছা,
তারপরে যেটা দেখাবো ভাই, আমরা নিয়ে আসলাম আজকের ধামাকা যেটা থাকতেছে মাথা নষ্ট করা এবং খুবই কোয়ালিটি ফিনিশিংটা দেখেন, মানে কোয়ালিটি গুলো দেখেন, এটা কি নিয়ে আসলাম দেখেন ভাই ফেব্রিক।
আজকের ধামাকা নাকি? এখানে সিলিকন দেওয়া না ভাইয়া, যাতে স্লিপ না কাটে।
জি জি, আর এটা স্লিপ না কাটে এবং এটা ফিগনি গুলো দেখেন আলামিন ভাই, আমি কি বলবো, খুবই বেস্ট অরিজিনাল চায়না একটা পুনা কার্টুন কাপড়টা কিন্তু একেবারে মখমল কটনের যেটা একটা বলে থাকে ফেব্রিক গুলো।
আচ্ছা জি, আমরা যদি একটু দেখায় দিই, বাচ্চা অনেক সময় গরম লাগে, তার জন্য যারা নেবেন এই যে সুতাগুলো দেওয়া, এটা আসলে এয়ার পাঞ্চের জন্য সিস্টেম করা না ভাইয়া?
জি সিস্টেমগুলো করার। এখানে কিন্তু মাথার জন্য এক্সট্রা হেড প্রোটেক্টর দেওয়া রয়েছে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো বাউন্সারে কিন্তু এই জিনিসটা আমি কখনো দেখিনি ভাইয়া।
জি, আর এটার ভিতরে কিন্তু খুব সুন্দর ভাই মিউজিক রয়েছে। হ্যাঁ আমি একটু যে মিউজিক আছে, এটা ব্যাটারি দিতে কিংবা ব্যাটারি ফাংশন দেওয়া আছে, টান দিলে মিউজিক হবে, প্রত্যেকটা এরকম সাউন্ড থাকবে।
আচ্ছা, এখানে মিউজিকও আছে, এই যে। আচ্ছা আচ্ছা,
এখানে হয়তো লক দেওয়া রয়েছে ভাই, ঠিক আছে, এই যে হালকা হালকা মিউজিক হয়, ঠিক আছে, হালকা হালকা মিউজিকগুলো হয়।
এই যে, এই যে আমরা যদি একটু শোনা দিই আপনাদের মিউজিকটা।
আর এখানে লক করা আছে। আর এটা তিনটা ভেরিয়েন্টে, মানে তিনটা কালার আছে আমাদের কাছে। আর এটা অনেক জোস।
পিঙ্ক কালারটা কিন্তু অনেক সুন্দর, রেড কালার, অ্যাশ কালার, আসলে তিনটা কালারই খুব সুন্দর।
আর এটার যে লক, জি, আর এটার যে লক সেফটি গুলো আমি বলে দিই আপনাদেরকে, খুবই হ্যাভি হবে ভাই, ছোট বড় স্বর্ণ যা চান এভরিথিং করতে পারবেন। আর এটা বাউন্সিংটা কিন্তু খুবই সুন্দর, এটা বাউন্সারটা কিন্তু খুবই সুন্দর হবে। আর এটা কিন্তু অনেক বাউন্স করতে পারবেন, বেবির জন্য খুবই আরামদায়ক হবে, ঠিক আছে। আর এটা খুব সুন্দর টয় আছে, বাচ্চা মুখে লাগবে না, দেখার জন্য অনেক খুবই কোয়ালিটি। আর অনেক সময় অনেক কাপড় কিন্তু গরম লাগে, আপনারা না জেনে নেন। আর এটা কিন্তু 100% কোয়ালিটি ফুল কাপড়, গ্যারান্টি সহ, পুরো মার্কেট চ্যালেঞ্জ থাকবে। আর এটা কোয়ালিটি মান বলে আর কি বোঝাবো। আর এটার যে ভাই জায়গাটা একটু দেখেন, যেখানে বেবি বসবে, এটার যে সেফটিটা রয়েছে, মানে এক ফোঁটা বাচ্চার ভাই রানের জন্য কোনো ক্ষতি হবে না, যেটা র্যাশ হয় কিংবা গরম লাগবে না, ঠিক আছে।
আমি আরেকটা জিনিস দেখলাম ভাই, এটা মনে হচ্ছিল কার্টুনের মতো কান দেওয়া আছে না ভাই?
জি জি, আর একটু এটা কার্টুনের মতো কিন্তু টেডি বিয়ার স্টাইলে করা কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এই মাথাটা কি ওয়াশেবল না সম্পূর্ণ?
জি, এটা হলো ওয়াশেবল ভাইয়া, ডাইরেক্ট পুরাটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আর এটা পুরো বডি কিন্তু ওয়াশেবল, আর পুরো ফ্রেমটা তো দেখছেন, অল is good একটা ফ্রেম হবে বেবির জন্য যারা নেবেন। আর এটা তিনটা কালার আছে অ্যাভেলেবল বা এটা শোয়ানো বসানো সব, এই যে এটা কিন্তু আমি এখানে শোয়ানোর করে দিচ্ছি।
এটা কি শুধু বসেই থাকে না শোয়ানো বসানো সব অপশন আছে?
এখন যারা একটু উঁচার দিকে উঠাবেন, এই যে লক আছে, এই যে দেখেন, এই যে লক দিয়ে যে উপরে উঠাই দিলেন, তিনটা স্টেপ, এই যে এটা একেবারে উঠাই দিবেন।
আচ্ছা, এই যে লকটা যদি আমরা দেখাই দিই। হ্যাঁ ভাই, এখানে তিনটা স্টেপ না ভাই? আচ্ছা,
এখন হলো বাচ্চাকে যখন আপনারা খাওয়াবেন কিংবা কোনো কাজ করবেন, একবার সামনের দিকে এটা দিয়ে রাখবেন, ঠিক আছে? বাচ্চা তখন উঁচার দিকে থাকবে। আর এটা স্পেশাল ধামাকা থাকবে আপনারা যারা নিবেন। এটা সব ভিডিও তো আমরা দেখেছি, কিন্তু ভাই সবাই কিন্তু এটা রেটটা দিয়েছে 2000, 2500, 2200 এরকম। আমরা স্পেশাল ধামাকা দিব ভাই, অরিজিনাল চায়না। আবার কেউ যদি বলে এটা লোকাল, আমি ওর সাথে চ্যালেঞ্জ,
তাহলে আমরা একটু সবাইকে স্টিকারটা যদি দেখায় দিই অরিজিনালটা, এই যে দেখেন বেবি চায়না রক, তাই তো?
আমি চ্যালেঞ্জ
এখানেও যদি একটু আমরা দেখায় দিই, এই যে দেখেন খোদাই করে লেখা আছে বেবি চায়না রক।
খোদাই করে লেখা আছে যে আমি কিন্তু চাইলেই ভাই এটা কিছু করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খেলাটা খুবই সুন্দর মুভিং কিন্তু ভাই, এই যে দেখেন ইজিলি মুভ করতে পারবেন, দেখেন অটোমেটিকলি খুবই বেস্ট একটা পণ্য হবে যারা নেবেন।
আচ্ছা, ইজিলি মুভ করাতে পারবে।
এটা স্পেশাল ধামাকা থাকবে আমাদের হক বেবি কালেকশনের পক্ষ থেকে 2024-এর নতুন ধামাকা থাকবে আজকের ভিডিওতে যারা নেবেন। আমি বারবার বলতেছি ভাই, কেউ যদি বলে থাকে এটা দেশে কিংবা লোকাল, আমি চ্যালেঞ্জ দেবো 100%। এটা চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে, গ্যারান্টি সহ থাকবে 100%, কেউ যদি ধরাই দিতে পারে, ঠিক আছে।
চাইনিজ প্রোডাক্ট
যারা নেবেন এটা স্পেশাল ধামাকা দিব ভাই, স্পেশাল অনলি 1850 টাকা ভাই,
স্পেশাল তো স্পেশাল স্পেশাল বলতেছেন, কিন্তু স্পেশালটা কত?
অনলি 1850 টাকা ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
1850 ডেলিভারি চার্জ।
আমি সব পেজে দেখেছি এটা 2200 2500 টাকা সেল করতেছে, কেউ 2000 টাকা, কিন্তু তাদের থেকেও আমি কম রেঞ্জে, কারণ আমার কাজ হলো কম দেওয়া। জানি অনেক কাস্টমার আশা করে যে স্বপন ভাই যখনই ভিডিও দেয় না কেন একটা না একটা ধামাকা থাকে, তাদের জন্য স্পেশাল এটা থাকতেছে অনলি 1850 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা নিবেন স্ক্রিনে নাম্বারগুলো থাকবে, আমাদের নাম্বারগুলো আমি আবার বলে দিব, যারা নিবেন আমাদের স্ক্রিনে নাম্বারগুলো ছাড়া কেউ কোনো আদান প্রদান করবেন না।
আপনাদের অ্যাড্রেসটা যদি আরেকবার একটু দেখায় দিতেন ভাইয়া।
আর আমাদের যে ঠিকানাটা একটু বলে দিই, এটা কিন্তু Haque baby collection, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। গেট দিয়ে ঢুকলেই আপনি দেখবেন প্রথম এসকেলেটারটা পার হলেই দ্বিতীয় এসকেলেটারের ডান পাশে একটু ভিতর দিকে যে নিচ দিয়ে আসা যায়, এবং দোতলা ক্যাপসুল লিফটটা পার হলেই আপনার ডান পাশে হক বেবি।
চাইলে তো নিচ দিয়ে উঠা যায়।
আর অনেকজনে কিন্তু বলে যে আমাদের দোকান নাকি ওনাদের দোকান সেম, কিন্তু এটা আসলে একটু দেখে নেবেন, কারণ আপনার স্বপন ভাই অনলি একজনই আছে, ঠিক আছে,
আগে আপনারা আসবেন হক বেবি কালেকশনে, যাচাই করবেন, তারপর অন্য জায়গা থেকে পণ্য কিনবেন।
পণ্য কিনবেন। আর এই নাম্বারগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের এই নাম্বারগুলো ছাড়া কেউ কোনো টাকা আদান প্রদান করলে এটা হক বেবি কালেকশন দায়ী থাকবে না, কারণ অনেক লোকেরা আমাদের ভিডিও কপি করে এটা অন্য নাম্বার বসায় কিন্তু টাকা নিচ্ছে। আর যারা টাকা দিবেন আমাকে ভিডিও কলে দেখবেন যে স্বপন ভাই আছে কিনা, তারপরে ডাইরেক্ট যে জীবন্ত মানুষটা আছে কিনা সামনে তারপরে দেখে পণ্যটা কিন্তু।
ফেসটা দেখে নিন।
আজকে ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।